মা, কি খাচ্ছ?
আমা।
মানতা।
মান্না।
মান্না। শোনো, তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ মা? মানতা। কি খাচ্ছ? মালটা?
মান্না।
মান্না। এটা মান্না। মান্না খাচ্ছ তুমি? মজা খেতে? মান্না মজা খেতে? আম্মু, মান্না খেতে মজা?
না।
দিবে একটু?
না।
কেন? এই যে শোনো, ভালো আছো তুমি? ভালো আছো?
ভালো।
ভালো। আম্মু, তোমার চোখ কোথায়? একটু চোখ টিপে দাও তো দেখি। ও ও ও বাবা রে, ও বাবা। এই যে শোনো, তোমার আব্বুর নাম কি?
আমি।
আমিন। ও ও বাবা গো। আমার ময়না পাখি কোনটা? দেখি দেখি দেখি, আমার ময়না পাখিকে দেখি। এটা, এটা আমার ময়না পাখি। এটা কে? এটা আমার ময়না পাখি।
মামা।
ময়না। এটা আমার ময়না পাখি। আয়াত, আয়াত। আম্মু।
বাবু।
কোথায় বাবু? বাবু কোথায় মা? আয়াত। আমার ময়না পাখি কোথায়? এই যে, এই যে। তুমি কি খাও? তুমি কি খাচ্ছ?
মান্না।
মান্না। মজা খেতে? ও বাবা।
ভালো।
ভালো। ও বাবা।
ভালো।
ভালো। মান্না খেতে ভালো। আচ্ছা, খাও।
খাও।
খাও। আচ্ছা।
মান্না।
মান্না খাও। মান্না খেতে মজা।